সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, স্টুডিও ভিত্তিক ইনডোর আলোচনায় আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি Mustafiz Rahmani একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে উপস্থিত হয়েছি। ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন যে ফেসবুকে, মেসেঞ্জারে অনেকেই শেয়ার করেছেন জুলফি তারকা বিশিষ্ট যেই তারকার বহির্প্রকাশ ঘটবে কেয়ামতের আগে রমাদান মাসে। এই যে তিন চার দিন আগে চাঁদের নিচে ছোট্ট একটি তারার মতো বস্তুর, উজ্জ্বল বস্তুর দেখা আপনারা পেয়েছেন, আমরাও পেয়েছি তারাবির আগ মুহূর্তে। তো এটাকে অনেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে হাদিসের সঙ্গে মিলিয়ে উপস্থাপন করছেন এবং মানুষের মধ্যে বিভিন্ন ধরনের আতঙ্ক এবং বিভ্রান্তি তৈরি করছেন। এবং আজকেও সকালে একজন দেখলাম পোস্ট করেছেন, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। এখানে সতেরো নম্বর পারার প্রথম যে আয়াতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন, এই আয়াতটাকে ফেসবুকে লিখে লিখেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জুলফি তারা বিশিষ্ট তারার উদয় ঘটবে। নাউজুবিল্লাহি মিন জালিক। কোথায় কোরআনের আয়াত আর কোথায় হাদিস নিয়ে এসে এটা সাধারণ মানুষ অনেকে হয়তো বা বুঝেন না, জানেন না, এবং এগুলোকে নিয়ে এসে তারপরে তারা ফেসবুকে শেয়ার করেন। এ বিষয়টি নিয়ে আসলে কোনো আলোচনার প্রয়োজন মনে করছিলাম না, কিন্তু গত তিন চার দিন যাবৎ এত প্রশ্ন আমাদের কাছে এই বিষয়টি নিয়ে এসেছে, আলোচনা করতে সবশেষ বাধ্য হলাম, যেহেতু শরিয়ার এখানে একটা বিষয় চলে এসেছে। মনে রাখবেন, কাফা বিল মারই কাযিবান ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একটা মানুষ মিথ্যুক হওয়ার জন্য, মিথ্যাবাদী হওয়ার জন্য ততটুকুই যথেষ্ট, যা শুনলে সে শুনল তা সে বলল বা শেয়ার করলো। তো এখন মানুষ না জেনে না শুনেই একটা বিষয়কে ধাক্কায় ধাক্কায় কেয়ামতের আলামত হিসাবে প্রকাশ করা, এটা কিন্তু উচিত না। দেখেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস, সে হাদিসগুলো আগে শুনে নিই, তারপরে এই বর্তমানে যে চাঁদের নিচে আমরা তারার মতো একটা উজ্জ্বল বস্তু দেখলাম, অর্থাৎ যেটা শুক্র গ্রহ ভেনাস, বিজ্ঞানীরা বলছেন, সেই ভেনাসকে আমরা তারার সাথে তুলনা করে জুলফি তারকা বানায় দিলাম। এটা আসলে উপমহাদেশেই সম্ভব, সারা আরব বিশ্বে কিন্তু এটা হয় নাই। কিন্তু বাংলাদেশের মানুষ এটাকে নিয়ে এত নাড়াচাড়া করছে এবং অনেক মানুষ কিন্তু এটা নিয়ে আতঙ্কিত, না জানি কিয়ামত কবে হয়ে যায়। আচ্ছা, তিন দিন পরে কিয়ামত হলে, চার দিন পরে কিয়ামত হলে, অথবা চার হাজার বছর পরে কিয়ামত হলে আপনার আমার কি ফায়দা? লাভ আমার যদি আমি আমল নিয়ে যেতে পারি তাহলে আমি জান্নাত পাবো, আর যদি আমলহীন কবরে যাই তাহলে আমার জন্য জাহান্নাম অবধারিত। তো কিয়ামত কবে হবে, যেখানে কুল ইন্নামা ইলমুহা ইনদা রব্বি, আল্লাহর কাছে এটার মূল জ্ঞান রয়েছে কত সালে কিয়ামত হবে। ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের থেকে জবাব দেন নাই, এবং জবাব দিয়েছেন কি আল্লাহর পক্ষ থেকে, যে এটার জ্ঞান একমাত্র আল্লাহ তাআলা জানেন। তো যেটার জ্ঞান সুনির্দিষ্ট আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
হ্যাঁ, আলামত প্রকাশ পাচ্ছে, সে আলামতগুলো আপনি প্রকাশ করতে পারেন, কিন্তু ধাক্কা ধাক্কি করে এটাকে একেবারে কিয়ামত চলে এসেছে, এই তো শেষ, দুনিয়া সব কিছু শেষ হয়ে গেল, এভাবে জাহের করা বা এস্টাবলিশ করা এটা কোনোভাবে উচিত না। আসেন এবার হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছেন, আমরা হাদিসের মূল যে কথাগুলো সেই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। হাদিসের মধ্যে আসছে, এই ঘটনার ভবিষ্যৎবাণী উল্লেখ পাওয়া যায় কিতাবুল ফিতানে। যদিও হাদিসগুলো সহিহ নয়, কেউ কেউ বলছেন এটি দুর্বল, হাসান গরিব ও জয়ফের পর্যায়ভুক্ত, তবে মাউজু আবার বলা যাবে না, জাল হাদিস বলা যাবে না। হযরত ওয়ালিদ রহিমাহুল্লাহ কাব রহিমাহুল্লাহ থেকে বর্ণনা করেন, তিনি বলেন হযরত মাহদি আলাইহিস সালাতু ওয়াসসালামের আগমনের পূর্বে পূর্ব আকাশে জুলফি বিশিষ্ট একটি তারকার উদয়ন ঘটবে বা উদিত হবে। এটা আল ফিতানের নোয়াম বিন হাম্মাদ ছয়শো বিয়াল্লিশ নম্বর অংশে রয়েছে। হযরত আবু বাসির রহিমাহুল্লাহ বলেন, জাফর সাদিক বলেছেন, মাহদি আলাইহিস সালাতু ওয়াসসালামের আগমনের কিছু পূর্বে অবশ্যই মানুষ আসমানের তারকা জমিনে দেখতে পাবে, এ বিষয়টিও আসছে। তারপরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে অবশ্যই আসমান থেকে উজ্জ্বল তারকা জমিনে দেখা যাবে, যাতে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হবে। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, এমন একটি তারকা উদিত হবে যার আলো হবে চন্দ্রের আলোর ন্যায়। এরপর উক্ত তারকা সাপের ন্যায় কুণ্ডলী পাকাতে থাকবে, যার কারণে তার উভয় মাথা একটা আরেকটার সাথে মিলিত হওয়ার উপক্রম হবে। দীর্ঘকাল রাত্রে দুইবার ভূমিকম্প হওয়া এবং আসমান থেকে জমিনের দিকে যে তারকাটি নিক্ষিপ্ত হবে তার সাথে থাকবে বিকট আওয়াজ। এক পর্যায়ে সেটা পূর্ব আকাশে গিয়ে পতিত হবে, যা দ্বারা মানুষ বিভিন্ন ধরনের বালা মুসিবতের সম্মুখীন হবে। এটাও আল ফিতানের মধ্যে উল্লেখ রয়েছে। এবার আসেন, আবু জাফর ইবনে মোহাম্মদ ইবনে আলী রহিমাহুল্লাহ বলেন, যখন পূর্ব পূর্বাকাশে তিন দিন থেকে সাত দিন পর্যন্ত আগুনের অগ্নিশিখা দেখতে পাবে, তখন আহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াসসালামের আগমনের জন্য অপেক্ষা করো। এক পর্যায়ে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে মাহদি আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম ঘোষণা করবেন, যা পৃথিবীর সকল মানুষ শুনতে পাবে। এই বিষয়টিও উল্লেখ রয়েছে। আচ্ছা, এখন কথা হচ্ছে, আরও বর্ণনা পাওয়া যায় যে আকাশ লাল বর্ণের হয়ে যাবে, রক্তিম বর্ণের হয়ে যাবে, কয়েকদিন স্থায়ী হবে, তারপরে এক বছরের দুর্ভিক্ষ দেখা যাবে, মানুষকে খাদ্য সঞ্চয়ের জন্য আহ্বান করা হবে। এখন এই যে তারকাটা আপনারা দেখলেন, তারকা বলতে এই যে শুক্র গ্রহটাকে চাঁদের নিচে দেখলেন, আচ্ছা আপনারা বলেন তো এটা কি এই যে সাপের মতো কুণ্ডলি পাকিয়ে নিচে পড়েছিল? পড়ে নাই। এটা কি মানে দুই মাথা বিশিষ্ট দেখা গিয়েছে? দেখা যায় নাই। এটাকে আসলে জুলফির মতো দেখা গিয়েছে? কিছুটা দেখা গিয়েছে, কিন্তু হাদিসের যে সমস্ত বর্ণনাগুলো, এই বর্ণনাগুলোর সাথে তো এই চাঁদের এটা মিলে না। তো এটাকে ধাক্কায় ধুক্কায় মনে করেন শুধু কিয়ামতের আলামতের সাথে মিলে তারপরে মানুষকে বিভ্রান্ত করা, এটা কোনোভাবে উচিত না।
যে কোনো বিষয় আসলে এটাকে কিয়ামতের সাথে মিলিয়ে ফেলা এটা একেবারে আমাদের উচিত না, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মিথ্যা আরোপ হয়ে যাবে। কত বড় জঘন্য কাজ যে কোরআনুল কারিমের একটা আয়াত নিয়ে এসে ফেসবুকে পোস্ট করে এখানে আবার লিখছে যে এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, এভাবে বলেন নাই। কোরআনের আয়াত নিয়ে এসে আপনি মিথ্যাচার করেছেন। অনেকেই কাজ করছেন এবং অনেকের মধ্যে একটা চাপা আতঙ্ক কাজ করছে, না জানি কি হয়, না জানি কি হয়, কিয়ামত না জানি চলেই আসলো। আসলে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করার প্রয়োজনই মনে করি নাই। কেন? যে এটা নাথিং বিষয়, এটা কোনো বিষয় না। এই যে আপন কক্ষপথে চাঁদ সূর্য সবাই তো ঘূর্ণায়মান, তো এই যে শুক্র গ্রহ ভেনাস তারাও তো নিজ নিজ কক্ষপথে ঘূর্ণায়মান। কক্ষপথ একরকম হয়ে গেছে, পাশাপাশি অবস্থান হয়েছে। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ যেভাবে হয় ঠিক তদ্রূপভাবে এই শুক্র আর চাঁদকে দেখা গিয়েছে। কিন্তু এটাকে নিয়ে এসে জুলফি তারকা বিশিষ্ট হাদিস মিলিয়ে ফেলা এটা কোনোভাবে উচিত না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। মনে রাখবেন, কিয়ামতের বিষয়ে কিছু আলামত যেগুলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, সে আলামতগুলো আমাদের সামনে আসলে আমরা বলতে পারি যে কিয়ামত সন্নিকটে, কিন্তু কত সালে কিয়ামত হবে বা এই একটা জিনিস পেলেই সেটাকে মনে করেন কিয়ামতের একেবারে নিকটের জিনিস বা কিয়ামত চলে এসেছে, এই আর বেশি দিন না দুনিয়া শেষ হয়ে যাবে, এরকম নির্ণয় করা বলা এটা মোটেও উচিত না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.